মহান রব্বুল আলামিনের হুকুমে ইচ্ছায় আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির ভারপ্রাপ্ত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সহ তারেক রহমান সাহেবকে পার্টির পক্ষ থেকে যে সমস্ত নেতৃবৃন্দ এবং তার খুব আপনজনেরা বিভিন্ন সারা বাংলাদেশে বিভিন্ন ভাবে নেতা কর্মীদের তথ্য সংগ্রহ করে যে নমিনেশন প্রদান করেছেন সারা বাংলাদেশে, এর জন্য আমার এবং দলের পক্ষ থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান সাহেবকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। ধানের শীষের প্রতিনিধিত্ব করার জন্য আমাকে ধানের শীষের ঝান্ডা তুলে দিছে। আপনাদের সহযোগিতা না পারলে এই ধানের শীষকে জয়যুক্ত করা যাবে না। বিএনপি ক্ষমতাসীন হবে, এখানে ক্ষমতাসীন দলের এমপি বের করতে হবে। আপনারা এখানে ঐক্যবদ্ধভাবে কাজ করবেন, কোনো বিদ্বেষ, হিংসা, ভেদাভেদ রাখবেন না। দেশে অনেক ষড়যন্ত্র হচ্ছে, এই ষড়যন্ত্র মোকাবেলার জন্য আমাদেরকে তৈরি থাকতে হবে, নচেত আমাদের এই ধানের শীষের সুফল ঘরে আসবে না। আমরা বিএনপি বাংলাদেশের সর্ববৃহৎ দল, এই দলকে ক্ষমতাসীন করতে হবে। এই দলকে সবাই পছন্দ করে, সবাই এর অতীত সরকারকে মনে রেখেছে। আজকের এদেশ এদেশকে ধ্বংস করে শেখ হাসিনা চলে গেছে, এদেশকে পুনরুদ্ধার করতে হলে আজকে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে, কোনো ভেদাভেদ রাখা যাবে না। আপনারা কথা দিয়েন, কারণ আমি নিজের জন্য রাজনীতি করতে আসিনি।